গাইস, বেরিয়ে পড়লাম কেরালার গ্রাম দেখানোর জন্য। আর গ্রাম তোমাদেরকে এত সৌন্দর্য লাগবে, দেখতে পাচ্ছ এই বাড়িটার ডিজাইন আর কত মানে কি বলবো তোমাদেরকে, এত সুন্দর সুন্দর মানে একদম নিরিবিলি জায়গা, রাস্তাঘাট খুবই সুন্দর। আর বাড়ির মানে দরজা গেট একদম বুঝতে পারলা, রাস্তা থেকে দেখে একদম মনে হচ্ছে যে একটা কোনো না একটা জগতে চলে এসেছি। এত সুন্দর এখানকার রাস্তাঘাট, এখানকার বাড়িঘর, মনে হচ্ছে যে আমরা একটা জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি। এর মধ্যে এত সুন্দর সুন্দর বাড়ি তোমরা দেখতে পাবে যা জীবনে তোমরা কোনোদিন মনে হয় দেখোনি। আর ডিজাইন কোটি কোটি টাকা আমাদের খরচা করে এইসব বাড়ি ঘরখানা তৈরি করেছে। পাশে যে বাড়িটা দেখিয়ে আসলে এই বাড়িটা বিশাল একটা মানে কোটি কোটি টাকা খরচা করা হয়েছে। প্রত্যেকটা ঘরের ডিজাইন আর নকশা দেখতেই পাচ্ছ, মানে এরকম নকশা গোটা ভারতবর্ষের মধ্যে একদম নাম্বার ওয়ান হচ্ছে কেরালা। ঘরের দিক থেকে তাদের শখ আর গাড়ি দুটো, একটা বাড়ি আর গাড়ি দুটো তাদের শখ। আর এই দুটো আর কিন্তু জীবনে কষ্ট করে হোক এই জিনিসটা করে। আমাদের দিকের মানুষ কিন্তু তারা বাড়ি হয় ছি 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 ছি, পেছনে একটা ছেলে মুতছিল, মুততে মুততে চলে এসেছিলো, কি অবস্থা, যেখান থেকে মুতে পড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বসে বসে মধ্যে তা তো না। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি নতুন একদম রাস্তা দিয়ে। এই গাড়ি ছি ছি ছি, মনে হচ্ছে গাছটা গাড়িটার সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। যাই হোক, আমরা কিন্তু আমরা ঠিক আমাদের নির্দিষ্ট আমাদের কাজের একটা জায়গাতে চলে যাচ্ছি। তো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এই বাড়ির ডিজাইনটা কত সুন্দর, দেখতে পাচ্ছ একটা কোটি কোটি টাকা খরচা করে এইসব সব বাড়ি গানা করেছে। এইসব বাড়ি কিন্তু আমাদের পক্ষে করাটা সম্ভব না। রাস্তার যে গেটটা তৈরি করে যে সেই গেটের মানে খরচাটাই আমাদের বাড়ি তৈরি করা হবে। এখানে এখানকার যেসব বাড়ির ডিজাইন ঘর একদম একটা কি বলবো একদম মনোরম একটা কি বলবো, পয়সা যাদের আছে তাদের সব কিছু সম্ভব। এইসব এই বাড়িগানার ডিজাইন গান দেখছো, এক একটা বাড়ি এক এক রকমের নকশা, কেউ একই রকমের বাড়ি করে না। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ভাবে যে আলাদাভাবে নকশা আলাদাভাবে ডিজাইন করার চেষ্টা করে। তো তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাতে দেখাতে অলরেডি আমি কেরালার অনেকটা জায়গা তোমাদেরকে দেখিয়ে ফেললাম। তো যাই হোক, আমি আর কিছুক্ষণ তোমাদেরকে ভিডিওতে মাধ্যমে তোমাকে দেখানোর চেষ্টা করছি, প্রতিদিন একটা করে ভিডিও আসবে। তো এই জায়গাটা দেখানোর পর দেখতে পাচ্ছ জঙ্গলের মাধ্যমে দিয়ে আবার চলে যাচ্ছি। জঙ্গলের মাঝে মাঝে এমন একটা ঘর পাবাই দেখতে পাচ্ছ, এই ঘরটা দেখো, মানুষ ঘর কিছু নয়, ডিজাইন দেখছো ঘর, মনে হয় যে বাড়িতে কোনো মানুষই নয়। তারপরে এরকম মানে ডিজাইন ঘরের তৈরি করা কি দরকার, মানুষ কে দেখবে? এখান তো জঙ্গল, এই রাস্তাঘাট তো মানে সেরকম তো হাই রোড না। তারপরে গ্রামের মধ্যে পাড়ার মধ্যে একদম এত সুন্দর সুন্দর বাড়ি ঘর, জঙ্গল একদম কোনো মানুষজন নয়, সেখানে এত ডিজাইন করে ঘর করার কারণ কি দেখতেই পাচ্ছ। আমার দিকে সে ঘরটা হলে হয়তো ওদের চুরি মুড়ি হয়ে যায়। এই ঘরটা তো চাইনিজ ডিজাইনের মধ্যে দিয়ে করেছে, চায়না ডিজাইনের ঘরগানা এত সুন্দর লাগে, আরও একটা মনোরম পরিবেশ, মানে এইসব ঘরগানার ডিজাইন খুবই সুন্দর, অনেক পয়সা খরচা হয়। তারপরে চলে আসলাম এখানে বাগান। এই বাগানের মাধ্যমে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রবার্ট হয়, এই আঠা থেকে রবার তৈরি করে এইসব গাছ, এখানে রবার্টের গাছ পাওয়া যায়। তো রবার্টের গাছ শেষ সেরে আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছ এই সাইড দিয়ে একদম নারকেল গাছ বা এই কলা গাছ, একদম কত রকমের ডিজাইনের ঘর আর ঘর গানা সুন্দর সুন্দর। এইসব ঘরটা দেখে মনে হচ্ছে যে আমারই যদি বাড়ি হতো তাহলে হয়তো আমি বাড়িতে ঢুকে একটু ঘরে যাই, এসিতে যে ঠান্ডাতে বসে থেকে ঘুমাতাম। তো সেই সুযোগ তো নাই। তো যাই হোক, আমাদের একটা নির্দিষ্ট একটা জায়গায় যেতে হবে, কাজের জায়গায়, সেই কাজের জায়গার দিকে যাচ্ছি। তো এই যাওয়ার সময়তে যে এরকম এতটা সুন্দর যে রবার্টের বাগানে চলে আসলাম আবার। এর বাগান তোমরা দেখে নাও, এই বাগান তোমরা দেখো যে টায়ার তৈরি হয়, বাইকের, লরির সব কিছুতে এই রবার ব্যবহার করা হয়। এই রবার এই এই গাছের আঠা থেকে সে রবার গান তৈরি করা হয়। তো যাই হোক, আমি তোমাদেরকে শেষ মুহূর্তে চলে আসছি, আমার ভিডিও একদম সম্পূর্ণ আর কিছু পরে শেষ হয়ে যাবে। এখানে একটা ঢালাই চলছে, ঢালাইয়ের এখানে এসেছি, এখানে আমাদের একটু কাজ।